আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ। আমাদের এক ছাত্র আজান যে পরীক্ষায় ভালো ফলাফল করার কারণে তোমাদেরকে প্রত্যেকের একটি করে আতর হাদিয়া দিয়েছে। সবাই আতর পেয়েছো?
জি।
সবাই আতর দেখাও, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোমরা খুশি হয়েছো?
জি।
সম্মানিত দর্শক, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। আপনারা সবাই বিশেষ করে আমাদের প্রতিষ্ঠানের ছাত্রদের জন্য দোয়া করবেন, যাতে এরা দ্বীনের দায়ী হিসেবে আল্লাহ তাআলা কবুল করে দেশ এবং জাতির খেদমত করতে পারে এবং দেশের জন্য এবং দেশের মানুষের জন্য কল্যাণকর কাজ করতে পারে। এই জন্য সবাই আমাদের প্রতিষ্ঠানের জন্য এবং আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন, যাতে এরা ভবিষ্যতে একজন দ্বীনের দায়ী হিসাবে খেদমত করে যাইতে পারে। সবাই সবার জন্য দোয়া করবা, ঠিক আছে? বিশেষ করে সবাই আজানের জন্য কি করবা?
জি।
দোয়া করবা, যেন আল্লাহ তাআলা আজানকে একজন দ্বীনের খাদেম হিসেবে কবুল করে। সকলে বলো আমিন।
আমিন।